যদি মনে বিশ্বাস থাকে তাহলে অবশ্যই আপনি ঈশ্বর দর্শন করতে পারবেন। আমাদের আশেপাশে এমন অনেক মন্দির আছে যেখানে স্বয়ং ঈশ্বর বসবাস করেন। তেমনি একটি পবিত্র ধাম হল কেদারনাথ। উত্তরাখণ্ড রাজ্যের চোরাবাড়ি হিমবাহের কাছে মন্দাকিনী নদীর তীরে অবস্থিত দেশের সবথেকে গুরুত্বপূর্ণ মন্দির কেদারনাথ। বলা হয়, জীবনে যদি আপনার সৌভাগ্য হয় তবেই আপনি কেদারনাথ আসতে পারবেন। এই কেদারনাথের উল্লেখ মহাভারতে রয়েছে। বলা হয়, পঞ্চপাণ্ডব যখন স্বর্গের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তখন ঠিক এই কেদারনাথের কাছে ভগবান শিব একটি ষাঁড়ের রূপ ধারণ করে তাদের পথ আগলে দাঁড়ান। ভীমের সঙ্গে ষাঁড়রূপী শিবের ভয়ঙ্কর লড়াই হয় এবং লড়াইয়ে ভীম জিতে যায় এবং ষাঁড়ের ধড় থেকে মাথা আলাদা করে দেন। গোটা দেহটি যে স্থানে ছিল সেটাই আজ কেদারনাথ মন্দির রূপে প্রতিষ্ঠা হয়েছে। দেহের চারটি টুকরো চারটি জায়গায় ছিটকে পড়েছিল, যেখানে কেদারনাথের মতোই আরও তিনটি মন্দির তৈরি করা হয়। এই মন্দিরের কোনায় কোনায় লুকিয়ে রয়েছে এমন অনেক রহস্য যা বারবার প্রমাণ করে দেয় ঈশ্বরের অস্তিত্ব। প্রতি বছর এই কেদারনাথে যে লক্ষ লক্ষ ভক্ত দর্শন করতে আসেন বাবা শিবের, তারা প্রত্যেকে বিশ্বাস করেন এই মন্দিরে একবার এলে সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যায়। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু পুরনো কাহিনী এবং অজানা রহস্য। আমরা সকলেই জানি কেদারনাথ ধামের দরজা ছয় মাসের জন্য বন্ধ থাকে এবং ছয় মাস কেদারনাথ মন্দিরের পুজো হয়। ছ মাস যখন এই মন্দির বন্ধ থাকে তখন সেখানে একটি অক্ষয় প্রদীপ জ্বালানো হয়, যা অক্ষয় তৃতীয়ার দিন আবার এসে নিভিয়ে দেওয়া হয়। ছয় মাস যখন মন্দির বন্ধ থাকে তখন তীব্র ঠান্ডার কারণে সেখানে কোনো জন মানুষের লেশমাত্র থাকে না। কিন্তু আশ্চর্যজনকভাবে টানা ছয় মাস ওই অক্ষয় প্রদীপ ঠিক একইভাবে জ্বলতে থাকে।
মনে করা হয় এই কেদারনাথ মন্দিরে ছয় মাস দেবতারা পুজো করেন এবং ছয় মাস পুজো করেন মানুষ। এছাড়াও দু হাজার তেরো সালে বিধ্বংসী হড়কাবানে যখন সম্পূর্ণ উত্তরাখণ্ড জলের তলায় ডুবে গিয়েছিল, ঠিক তখন কোনো এক আশ্চর্য দৈবিক শক্তির বলে এই কেদারনাথ মন্দির একেবারে অক্ষত ছিল। এক অলৌকিক কারণে পাহাড় থেকে নেমে আসা একটি বিশাল পাথর এমনভাবে কেদারনাথ মন্দিরের পাশে এসে দাঁড়িয়ে যায়, যার ফলে সম্পূর্ণ মন্দির রক্ষা পায়। এরকম আরও অনেক আশ্চর্যজনক ঘটনার কথা জানা যায়, যার মধ্যে একটি হল, এক ব্যক্তি কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, কিন্তু কেদারনাথ মন্দিরে যখন তিনি পৌঁছন তখন মন্দিরের দরজা বন্ধ করার সময় চলে আসে। মন্দিরের পুরোহিতরা বলেন আবার ছয় মাস পর আসতে, কিন্তু ওই ব্যক্তি বলেন তার পক্ষে আবার ছয় মাস পর আসা সম্ভব নয়। কিন্তু পুরোহিতরা মন্দিরের দরজা খোলা সম্ভব নয় বলে সেই স্থান থেকে প্রস্থান করেন। একরাশ হতাশা নিয়ে ওই ব্যক্তি সেখানেই বসে পড়েন এবং ক্ষুধা তৃষ্ণায় জর্জরিত হয়ে পড়েন। সেদিন রাতে এক সাধু সেই ব্যক্তির কাছে আসেন এবং তার ক্ষুধা তৃষা নিবারণ করেন এবং জানতে চান ওই ব্যক্তি কেন ওখানে বসে রয়েছেন। ওই ব্যক্তি তার মনের সমস্ত ইচ্ছা ওই সাধুর কাছে বর্ণনা করেন। রাতে ক্ষুধা তৃষা নিবারণ হলে ওই ব্যক্তি সেখানেই ঘুমিয়ে পড়েন এবং পরের দিন সকালে দেখেন পুরোহিত এবং আরও দুই ব্যক্তি মন্দিরের দরজা খোলার জন্য আসছেন। পথে বসে থাকা ওই ব্যক্তিকে দেখে পুরোহিত ভীষণ অবাক হয়ে যান এবং বলেন, কি করে আপনি ছয় মাস এখানে বসে আছেন? কথাটি শুনে ওই ব্যক্তি ভীষণ অবাক হয়ে যান এবং বলেন, আমি তো সবেমাত্র কাল রাতেই এসেছি। এই কথা শুনে পুরোহিত এবং তার সঙ্গে থাকা ওই দুই ব্যক্তি ভীষণ অবাক হয়ে যান এবং বুঝতে পারেন স্বয়ং ভগবান শিব দৈবিক বলেই ছ মাস এক রাতেই শেষ করে দিয়েছেন।